তিনশো দশ টাকা থেকে শুরু করে পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা।
মাত্র তিনশো দশ টাকা থেকে শুরু করে পাঁচশো আশি টাকা, মানে ইউনিক কিন্তু এমব্রয়ডারি, সে সুন্দর লাগছে দেখেন।
ইউনিট ডিজাইন, লেদারটা দেখেন খুব সুন্দর একটা
ও লেদার পিসটা আর জোস, ক্যান্ডি কাপড়।
ক্যান্ডি কাপড়, এটা লাইফ গ্যারান্টি, এটা বারো বছর পর্যন্ত প্যান্ট পরতে পারবে, কোনো সমস্যা না।
ও আচ্ছা, এটা বারো বছর।
জি অবশ্যই।
আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। যারা jeans pant নিয়ে যারা ব্যবসা করেন তাদের উদ্দেশ্যে একদম স্পেশাল ভিডিও। সরাসরি মাদার হোলসেলার থেকে যারা প্যান্টগুলো সংগ্রহ করতে চান বিভিন্ন ডিস্ট্রিক্টে, তারা কিন্তু এই ভিডিওতে একদম গেইন করতে পারবেন। সরাসরি কালেকশন দেখবো, যেহেতু প্রচুর কালেকশন চলে আসছে, আমি স্টকটা দেখানোর চেষ্টা করে দেখেন প্রচুর প্রচুর কিন্তু স্টক চলে আসছে ওহিদ ফ্যাশন হাউসে। বেসিক্যালি আর আমাদের কিন্তু ভিডিওতে সহযোগিতা করবে এখানে আচ্ছা ওহিদ ফ্যাশন থেকে সাবির ভাই। আসসালামু আলাইকুম সাবির ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো, আলহামদুলিল্লাহ।
ভাই প্রচুর প্রচুর কিন্তু ওহিদ ফ্যাশনে কিন্তু জিন্স প্যান্টের কিন্তু কালেকশন চলে যাচ্ছে। যারা এগুলো সংগ্রহ করতে চায় বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, কিভাবে আপনাদের হাউসে আসবে অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
জি আমাদের ঠিকানাটি টঙ্গী বাজার আশরাফ সেতু, এটা আপনার বাটা বাটা গেটের পাশে, ইজতেমার প্রথম গেটের পাশে আশরাফ সেতু, প্রথম ফ্লোর, একশো চব্বিশ নম্বর দোকান, ওহিদ ফ্যাশন।
ওহিদ ফ্যাশন। আচ্ছা প্রিয় দর্শক, চিনতে অসুবিধা হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, প্রয়োজনে যে কোনো একজন প্রতিনিধিকে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
টঙ্গী বাজারে আসলে যে কোনো দোকানদারকে বললে হবে যে ভাই আশরাফ সেতুটা কোন কোন পাশে, তাহলে দেখিয়ে দেবে যে রাস্তার ওই পাশে আশরাফ সেতু, ইজতেমা গেটের প্রথম পাশে, প্রথম গেটের পাশে।
আচ্ছা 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 ভিডিও শুরুতেই একটু বলে দেন ভাই, আপনার কি নিজস্ব মাদার হোলসেলার তাই তো?
জি আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে মাল আমরা প্রোডাক্ট করে।
নিজস্ব ফ্যাক্টরিও আছে ভাই?
জি নিজস্ব ফ্যাক্টরি, এটা চেরাগালের সুতরাং রোড।
কোথায় ফ্যাক্টরিটা ভাই? ও আচ্ছা, কেউ যদি ভাই আপনাদের ফ্যাক্টরি ভিজিট করে কোনো জিন্স প্যান্টের কালেকশন নিতে চায় সেক্ষেত্রে নিতে পারবে?
জি সেক্ষেত্রে নিতে পারবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা ভাই, ফার্স্ট আমরা কোনটাতে শুরু করবো ভাই?
আমাদের মাল রেট হচ্ছে আপনার সর্বনিম্ন তিনশো তিনশো দশ টাকা থেকে শুরু করে পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা।
আচ্ছা, মাত্র তিনশো দশ টাকা থেকে শুরু করে পাঁচশো আশি টাকা, মানে বেস্ট কোয়ালিটি আছে।
Best quality.
আচ্ছা প্রিয় দর্শক, যে কালেকশনটা আপনাদের চয়েস হবে আর আপনাদের রেঞ্জের উপর নির্ভর করে যেটা পছন্দ হয় সেটা নিতে পারেন ভাই। কোনটাতে শুরু করবো আজকে?
আমরা প্রথমে দামি মাল থেকে শুরু করি। একটা মাল বসে, একটা মাল সুন্দর একটা জিনিস, কালারটা খুলে দেখা।
দামি মাল থেকে। আচ্ছা বস, আচ্ছা অবশ্যই আমরা বড়িটা খুলে দেখবো।
জি এই দেখেন গোল্ডেন সুতার ভিতরে স্কেচ করা, হ্যাঁ স্কেচ করা, কাপড়টা দেখেন
হ্যাঁ, স্কেচ করা কিন্তু দুই সাইড দেখেন চমৎকার। ও সেই সুন্দর কিন্তু ভিতর অংশ দেখেন সেই সুন্দর লাগছে।
খুব সফট কালার, কালার গ্যারান্টি আমাদের।
আচ্ছা ভাই কালার গ্যারান্টি ভাই কতটা ওয়াশ আছে ভাই একটু বলে দেন।
জি কালার গ্যারান্টি। ওয়াশ তো হিউজ পরিমাণ ওয়াশ, কিন্তু আপাতত জি সবগুলো তো দেখা সম্ভব নয় আপনাদের সুবিধা।
আচ্ছা এখানে কিন্তু হিউজ পরিমাণে কিন্তু স্যাম্পল আছে। আর সাবির ভাই বলে দেন কত সাইজ কত থেকে শুরু করছেন?
আমাদের সাইজ বড় মালের যেগুলো দামি মাল সেগুলো আপনার আড়াইশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ, আঠাশ থেকে ছত্রিশ, দশ পিসের রেশো।
আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত। আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাই ঠিক আছে, তারপরেরটা আমরা দেখি ভাই।
তারপর হলো আপনার বস আরেকটা, এই যে খুব সুন্দর একটা কালার, ডিজাইনটা দেখেন।
ও আর একটা বস। আচ্ছা এটা কিন্তু মেটাল।
হ্যাঁ মেনটেন খুব
ও চমৎকার, কিন্তু সুন্দর লাগছে। আমরা বড়িটা খুলে দেখি, দেখেন
ওয়াশটা দেখেন, খুব চমৎকার একটা ওয়াশ।
ওয়াশটা কিন্তু প্রত্যেকটা ওয়াশ কিন্তু একদম পাকা পাবেন।
আর আমাদের প্রত্যেকটা দামি মাল আপনার রিপিট বাটন দেওয়া আছে, হ্যাঁ পকেটের পাশে।
ও আচ্ছা, দুই পাশে দুটো রিপিট বাটন।
জি ওয়াই কে কে জিপার, জিপারটা দেখেন খুব স্মুথ।
ও আচ্ছা ওয়াইকেকে মানে কিন্তু একদম স্মুথ জিপার। ভাই একটু ব্যাক সাইড দেখি আমরা।
আর আমাদের সুইংগুলো ডাবল সুইং করা, হ্যাঁ ডাবল সুইং করা।
ও ডাবল সিং না? আচ্ছা, এটা একটা কিন্তু প্লাস পয়েন্ট। একটু ব্যাক সাইড দেখি আমরা।
ঠিক আছে, ঠিক আছে ভাই। এই যে ব্যাক পাশটা দেখেন,
ও এটা কিন্তু ব্যাক সাইড সেই সুন্দর কিন্তু ডিজাইন করা আছে দুই পকেটে।
খুব সুন্দর। জি,
তারপরেরটা আমরা দেখি ভাই।
প্রত্যেক একটা কালার গোল্ডেন সুতোর ভিতরে।
ও এটাও গোল্ডেন সুতো। ভাই কি ফেব্রিক্স হবে এটা?
জি, গোল্ডেন সুতোর।
আমাদের ফেব্রিক্সটা একটু মার্কুইস ফেব্রিক্স।
এটা মার্কুইস ফেব্রিক্স। জি
ও দুই পাশে কিন্তু গ্যান্ডিং করা আছে হালকা, সেই সুন্দর কিন্তু লাগছে।
জি জি, দুই পাশে ব্যান্ডিং করে সুন্দর কাপড়।
ভাই রং কাশ উঠবে ভাই?
রং কস ভাই গ্যারান্টি, কোনো অসুবিধা নাই।
যদি ওঠে ভাই
উঠলে ভাই রিটার্ন, মাল ফেরত।
মাল ফেরত।
জি, চেঞ্জ করে নেবেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা ঠিক আছে ভাই, তারপরটা দেখি আমরা। প্রিয় দর্শক ভাই সারা বাংলাদেশে কুড়িয়ে দিতে পারবেন ভাই, কোনো টাকা অ্যাডভান্স করতে হবে কিনা?
যে কোনো জায়গা থেকে আমরা কুরিয়ার করে থাকি, কোনো অসুবিধা নেই। জি, সারা বাংলাদেশে কোনো সমস্যা নেই। টাকা যদি কুরিয়ার নিতে চান সেই ক্ষেত্রে আপনারা এক হাজার বা পনেরোশো টাকা অ্যাডভান্স করলে আমরা মাল যে কোনো জায়গায় কুরিয়ার করে পাঠিয়ে দিই।
অ্যাডভান্স করতে হবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর দোকান থেকে যদি আইসে সরাসরি নিতে চান সেক্ষেত্রে আপনার সর্বনিম্ন দশ পিস নিতে পারবেন, এক এক ব্রিস্টার, এক ব্রিস্টার।
আচ্ছা দশ পিস মানে এক ব্লিস্টার। আচ্ছা এটা কি ব্র্যান্ডের হবে ভাই?
জি, এটাও আপনার মার্কিস প্যান্ট, সুন্দর একটা কাপড়।
আচ্ছা ড্রপের লেভেল না?
হ্যাঁ জি, ডফের। দেখেন কালারটা দেখেন, সুন্দর একটা কালার।
আচ্ছা চমৎকার কিন্তু সেই সুন্দর একদম স্ট্যান্ডার্ড কালার।
হ্যাঁ, গোল্ডেন সুতো, অবশ্যই স্টিচ, খুব সফট কাপড়, কোনো সমস্যা
ভাই স্টিচ তো হবে না ভাই? আচ্ছা আচ্ছা চমৎকার, একদম কিন্তু সব না ধরলে বুঝতে পারবেন না।
নেই। পিছনে দেখেন আমাদের পকেটটা এমব্রয়ডারি করা, হ্যাঁ কত সুন্দর একটা এমব্রয়ডারি করা, ইউনিক ডিজাইন।
এইটা ব্যাক সাইড দেখি ভাই। হ্যাঁ ও আচ্ছা ইউনিক কিন্তু এমব্রয়ডারি সেই সুন্দর লাগছে দেখেন।
লেদারটা দেখেন খুব সুন্দর একটা লেদার।
ও লেদার পিসটাকে আর জোস চমৎকার কিন্তু।
জি,
ভাই এগুলো প্রাইস কত এটা আমাদের বলে দেন। এটা এটা পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা ভাই, পাঁচশো আশি টাকা, মাত্র পাঁচশো আশি। ছয়শো বিশ টাকা রেট আসলো ভাই, এখনের জন্য পাঁচশো আশি টাকা, এখন কমছে অবশ্যই।
আচ্ছা দাম কি কমছে? আচ্ছা আচ্ছা
আগের বলা যাচ্ছে ছয়শো বিশ টাকা রেট আছে, ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা রেট ছিল দেখেন, চমৎকার। এটা কিন্তু সেই সুন্দর লাগছে ব্ল্যাক এর মধ্যে না?
হিউজ পরিমাণ দেখছেন কত সুন্দর ব্ল্যাকের ভিতর সুন্দর ওয়াশ করা।
ও দুই সাইডে কিন্তু পিপি করা আছে, সেই সুন্দর লাগছে।
পিছনে একটা লোগোটা দেখেন সুন্দর, এটা ছোট ছোট বড়ের মধ্যে
ও আর এখানে একটা এমব্রয়ডারি করা আছে, সেই সুন্দর কিন্তু। ভাই একটু ব্যাক সাইড দেখি, এটা ব্যাক সাইডে কিন্তু সেই জোস রাকিস লেভেলের হবে কিন্তু।
দেখছেন সুন্দর পকেট ডিজাইন করা। জি, রকিস লেভেল সুন্দর করা।
হ্যাঁ আচ্ছা প্রিয় দর্শক, যে প্রোডাক্টটা আপনাদের পাওয়া যাবে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিবেন।
এটা কালোর ভিতরে অবশ্যই, কালোর ভিতরে ওয়াশ করা। হ্যাঁ, যারা লাইট ওয়াশ পছন্দ করে, হ্যাঁ বেশিরভাগ এখন সময় লাইট ওয়াশ করে।
হ্যাঁ হ্যাঁ অনেকে আছে লাইট লাইট ওয়াশ কিন্তু চয়েস করেন, তারা কিন্তু বিশেষ করে কিন্তু ওয়েট ফ্যাশন আমরা যে প্যাটার্নটা দেখছি, প্যাটার্নটা কিন্তু আমার কাছে খুব সুন্দর লাগছে।
এই যে সুন্দর একটা কালার, চকচকে কালার, লাইট ওয়াশ, অ্যাকুরেট প্যাটার্ন। আমাদের এখানে কোনো জি জি,
আচ্ছা এখানে কিন্তু একটা থাকবে, এটা কি লেভেল হবে? এটা
এটা আপনার আমেরিকান জেন্টস ফ্যাশনের, ফ্যাশন ফ্যাশন জেন্টস।
আমেরিকান, আচ্ছা ফ্যাশন জিন্স।
হ্যাঁ, আমাদের প্যান্টের বেল্টের পিছনে এমব্রয়ডারি করা থাকে, দেখেন অন্য অন্য প্যান্টে কিন্তু এরকম এমব্রয়ডারি থাকে না।
ও আচ্ছা আচ্ছা রাইট, হ্যাঁ সুন্দর কিন্তু এমব্রয়ডারি এটা। বা এটা ব্যাক সাইড দেখি আমরা,
এই যে রাখছে
চমৎকার কিন্তু।
সুন্দর একটা লাইট ওয়াশের ভিতরে।
আহ সাবির ভাই একটা কথা বলি, যদি কেউ আপনাদের ফ্যাক্টরি থেকে কোনো প্রোডাক্ট বানায় নিতে চায় সেক্ষেত্রে বানায় দিতে পারবেন ভাই?
জি অবশ্যই পারবে, স্যাম্পল দিলেও অবশ্যই সেই স্যাম্পল অনুযায়ী বানা দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা স্যাম্পল দিলে অবশ্যই বানিয়ে দিতে পারবো না। তারপর আমরা আর একটা দেখি, দেখেন
তারপরে এই যে আরেকটা কালার ব্লুর ভিতরে সুন্দর, হ্যাঁ এটা বসের ভিতরে সুন্দর কালার।
এটা কিন্তু সে একটা অথেন্টিক একটা প্রোডাক্ট দেখেন, এটা আরো জোস লাগছে।
এই যে বেল্টের পিছনে এমব্রয়ডারি করা সুন্দর কালার।
মানে ভিডিও যত আমরা এগিয়ে যাচ্ছি কিন্তু তত কিন্তু আর একটা কোয়ালিটি ফুল কিন্তু প্রোডাক্ট বের হচ্ছে দেখেন, চমৎকার কিন্তু এটা সেই সুন্দর লাগছে।
একদম।
পিছনে ব্যাক ডিজাইনটা দেখেন, সুন্দর একটা কালার।
আচ্ছা, ব্যাক সাইডে কিন্তু সুন্দর একটা লুক এসেছে, দেখেন সে সুন্দর লাগছে ভাই। এটা কি আপনার দশ পিসে বিলিস্ট না ভাই?
জি, দশ পিসের বিশটা আড়াইশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ।
আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত।
এইসব প্যান্টের আপনার প্যাকেটগুলো আপনার এই যে এরকম one by one poly করা থাকবে, যে স্মার্ট পলি করা থাকবে, সবগুলো এরকম one by one smart poly করা থাকবে।
ও smart, smart পলি থাকবে। ও আচ্ছা আচ্ছা,
আর একটা মাল আছে আপনার দামের ভিতরে কালো, এই যে দেখেন সুন্দর একটা কালো, এই যে ব্ল্যাক,
স্মার্ট পলি থাকবে। আচ্ছা, ব্ল্যাক, ও বসের মধ্যে না, সে সুন্দর কিন্তু মেটাল।
বসের একটা ব্ল্যাক, সুন্দর ব্ল্যাক।
আচ্ছা, স্টিচ তো বটেই না ভাই?
এটা খুলে দেখে আপনার অবশ্যই খুব নরম একটা প্যান্ট, খুব সফট,
ও চমৎকার কিন্তু, একদম সফট, না ধরলে বুঝতে পারবেন না, রং কাশ উঠবে না না ভাই?
রং কস গ্যারান্টি, একটু রং হবে না। জি না, যেমন কালার এরকম থাকবে।
আচ্ছা আচ্ছা,
পিসের কালারটা দেখে আপনি, এই যে
চমৎকার কিন্তু সে সুন্দর লাগছে দেখেন ভাই। এটা কত প্রাইস পড়বে?
এটা নিলে আপনার পাঁচশো আশি টাকা, আসলে আমরা কিছু টাকা কম রাখবো, অসুবিধা নেই, পাঁচ দশ টাকা কম অবশ্যই রাখবো।
কিছু টাকা মিনিমাইজ করবেন। আচ্ছা প্রিয় দর্শক, যারা আসতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভাইদেরকে এসে বলবেন যে আমরা চ্যানেল থেকে আছি, অবশ্যই কিছু একটা মিনিমাইজ করবেন।
জি, সরাসরি আইসা পরিচয় দিলে আমরা কিছু টাকা স্যাক্রিফাইস করবো, অসুবিধা নেই।
হ্যাঁ, স্যাক্রিফাইস করবে, ঠিক আছে।
এই যে আরেকটা মাল দেখে কিংফিশারের সুন্দর একটা মাল, এই যে দেখ খুব জোস।
ও আচ্ছা, চমৎকার কিন্তু সেই সুন্দর লাগছে দেখেন, দুই সাইডে কিন্তু গার্নিং করা আছে দেখেন, সেই সুন্দর প্যাটার্নটা কিন্তু আমরা বেসিক্যালি কিন্তু, ও আচ্ছা, এখানে কিন্তু আচ্ছা কিংফিশারে কিন্তু লেবেল দেওয়া।
আর এখানে লেদার লাগানো, হ্যাঁ বেল্ট সুন্দর কিংফিশার। পিসের ব্যাক পাশটা আপনার দেখায় আরো সুন্দর। এই যে
ও আচ্ছা, চমৎকার কিন্তু কিংফিশার দেখেন।
লেদারটা দেখেন, খুব দামি একটা লেদার লাগে।
এটা কি সাইজ আঠাশ থেকে কত?
আড়াইশ থেকে ছত্রিশ, আড়াইশ থেকে ছত্রিশ সাইজ, পাঁচশো আশি টাকা, মাত্র পাঁচশো আশি টাকা।
আঠাশ থেকে ছত্রিশ সাইজ, পাঁচশো আশি টাকা কিন্তু প্রাইস পড়ে। প্রিয় দর্শক, অনেকেই কমেন্টস করেন ভাই মাদার হোলসেলার থেকে এমন একটা ভিডিও দেন। হ্যাঁ হ্যাঁ অবশ্যই
যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, এসে নিয়ে যাবেন। টঙ্গী বাজার আশরাফ সেতু একশো চব্বিশ নাম্বার দোকান।
একশো চব্বিশ নম্বর দোকানে।
এই যে আরেকটা কালোর ভিতরে প্যান্ট, এটার ফেব্রিক্স হচ্ছে আপনার ডোবি ফেব্রিক্স।
ও আচ্ছা আচ্ছা, সে সুন্দর কিন্তু।
হ্যাঁ, ডোবি ডোবি কাপড়ের ভিতরে ফেব্রিক্স, সুন্দর একটা কাপড়, দেখছেন টপ লেভেল, স্টিচ।
আচ্ছা আচ্ছা, ড্রপ লেভেলের দেখেন ভাই, এটা কত প্রাইস পড়বে? এটা
এটা নিলে আপনার চারশো আশি টাকা, চারশো আশি টাকা, এই
চারশো আশি টাকা কিন্তু মাত্র হোলসেল প্রাইস। সাবির ভাই, এক পিস দুই পিস দেন কিনা ভাই?
চারশো আশি টাকা। এক পিস দুই পিস আমাদের না, আমাদের হোলসেলার এখানে পাইকারি রেশো করা বিশ টাকা, এক সর্বনিম্ন এক বিশ টাকা, এক বিশ টাকা।
আচ্ছা, এক বিলিশটা নিতে হবে। আচ্ছা, দোকানে এসে এক বিলিশটা নিতে পারে। যারা কোরিয়া বা কন্ডিশন নিতে চান অবশ্যই কিন্তু বিগ কোয়ান্টিটি অর্ডার করতে হবে, কারণ সবারই কিন্তু একটা স্যাটিসফাই আছে। তারপর একটা
এই যে আরেকটা ডবি কাপড়ের প্যান্ট, আরেকটা দেখে এই যে সুন্দর একটা কাপড়, এটা স্টিচ করা সুন্দর করা, এই
আচ্ছা স্কেচ করে দুই সাইডে সে সুন্দর লাগছে এটাও।
হুম এক পাশটা দেখে,
প্রিয় দর্শক, আমি আবার একটু বলি, যারা যে কালারটা পছন্দ, যে প্যান্টটা পছন্দ, অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিবেন এবং ভাইদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিলে কিন্তু আপনি সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশন নিতে পারবেন, কেমন? ঠিক আছে। এটা প্রাইস কত পড়বে?
এটা সেম রেট পাঁচ চারশো আশি টাকা।
সেম রেট চারশো আশি টাকা।
জি, আরেকটা দেখায়, এই এখন দেখো এটা হচ্ছে ক্যান্ডি কাপড়, ক্যান্ডি কাপড়, এটা লাইফ গ্যারান্টি, এটা বারো বছর পর্যন্ত প্যান্ট পরতে পারবে, কোনো সমস্যা না।
তারপর আমরা কোনটা দেবো? ক্যান্ডি কাপড়। ও আচ্ছা, এটা কি বারো বছর?
জি অবশ্যই লাইফ গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, লাইভ গ্যারান্টি দিচ্ছেন ভাই।
এটা যারা পরে তারা জানে প্যান্টগুলো খুব মজার প্যান্ট, পরে খুব একবারে সফট।
আচ্ছা আচ্ছা, একদম একদম সেই সুন্দর লাগছে কিন্তু প্যাটার্নটা আরো জোস ভাই। ব্যাক সাইড দেখি ভাই।
পিছের ডিজাইনটা দেখায়, এটা সাদা সুতার ডিজাইন।
ভাই এর মধ্যে কতটা কালার আছে ভাই?
এটার ভিতরে অনেক অনেক কালার আছে, প্রায় দশ বারোটা। এতগুলো স্যাম্পল তো দেখা সম্ভব না,
দশ বারোটা কালার আছে। প্রিয় দর্শক, বেশি কালার দেখতে চলো অবশ্যই কিন্তু ফোন দিতে হবে ভাই। তারপর একটা দেখি।
সাময়িক সময়ের জন্য অল্প কিছু স্যাম্পল দেখা যাচ্ছে।
হ্যাঁ রাইট, আর যারা বেশি কালার দেখতেছেন অবশ্যই কিন্তু একদম হিউজ হিউজ পরিমাণে কিন্তু কালেকশন আছে।
হিউজ পরিমাণ মাল আছে, কোনো অসুবিধা নেই। যে আরেকটা দেখা, এই যে আরেকটা ইন্ডি কাপড়ের ভিতরে প্যান্ট, স্টিচ করা সুন্দর একটা কাপড়।
আচ্ছা, ও স্কেচ করা কিন্তু দেখেন দুই সাইডেই। ভাই এগুলো কি দশ পিস বিলিস্টার?
জি দশ পিস সাইজে
আচ্ছা, ভিতরের অংশ দেখেন সেই সুন্দর কিন্তু একদম ডাবল সুইং করা।
ফেব্রিক্সটা দেখা যায়।
আচ্ছা,
আমাদের রেশোগুলো পাকা সাইজ, কোনো কোনো ছোট বড় নাই, বত্রিশ সাইজ একবারে।
পাকা সাইজ। ও ব্যাক সাইডে কিন্তু সেই সুন্দর আরো একটা লুক এসেছে দেখেন, চমৎকার। ভাই এটা প্রাইসটা একটু বলে দিবেন।
এটা পাঁচটা প্রাইসটা হচ্ছে আমার পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা
পাঁচশো বিশ টাকা কিন্তু হোলসেল প্রাইস। যারা নিতে চান অনায়াসে কিন্তু এক বিলিস্টার কিন্তু এসে নিতে পারবেন, হ্যাঁ দোকানে এসে।
ক্যান্ডি কাপড়।
আচ্ছা
আর একটা আছে আপনার
আচ্ছা,
অ্যাশ কালারের ভিতরে, এই যে এই যে সুন্দর একটা অ্যাশ,
অ্যাশ কালারের মধ্যে দেখেন, এটা কিন্তু সেই সুন্দর।
পিছনে আপনার এমব্রয়ডারি করা বেল্টের পিছনে।
আচ্ছা আচ্ছা ভাই এটা প্রাইস কি সেম পড়বে?
জি সেম পাঁচশো বিশ টাকা সেম।
পাঁচশো বিশ টাকা, এটাও কিন্তু নিতে পারবেন।
সাইজ আঠাশ থেকে ছত্রিশ সাইজ, আঠাশ থেকে ছত্রিশ সাইজ।
আঠাশ থেকে ছত্রিশ। আচ্ছা সাব্বির ভাই, যেহেতু আর অনেক অনেক কালেকশন আছে, এখানে কালেকশন আছে, দেন এ পাশে কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, এগুলো আমরা দেখাতে পারছি ভাই।
জি ভাই, জি অনেক।
ফার্স্টে কিন্তু আমরা বলছিলাম ভিডিও শুরুতে তিনশো দশ টাকা দামের প্রোডাক্ট।
জি ওইটা দেখাবো, এই যে তিনশো দশ টাকা দেখাচ্ছে, আগে শাড়ি মালটা দেখাই।
ও হ্যাঁ, শাড়ি মাল আছে অবশ্যই দেখি আমরা।
হ্যাঁ এই যে এখন দেখো তিনশো ষাট টাকা দামের শাড়ি মাল,
তিনশো ষাট টাকায় শাড়ি।
এই যে তিনশো ষাট শাড়ি, খুব সুন্দর কালার, রঙ্গস গ্যারান্টি ভাই, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, এগুলো কি রং কষ উঠবে ভাই?
শাড়ি মাল আমাদের রিবুট বাটন দেওয়া পকেটের চারপাশে, এই যে হ্যাঁ জিপারও আপনার ওয়াই কে জিপার।
রং কষ গ্যারান্টি। ও আচ্ছা, দুই পাশে কিন্তু রিপিট বাটন থাকবে। আচ্ছা, ও আচ্ছা, এগুলো তো ওয়াই কে কে জিপার।
জি
আচ্ছা ঠিক আছে ভাই, একটু ব্যাক সাইড দেখি আমরা।
এই যে ব্যাগ, এটা মেসিং সুতার ভিতরে, হ্যাঁ আমেরিকান ইগল লেদার দেওয়া,
ম্যাচিং সুতো কিন্তু। আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, তারপরেরটা দেখি ভাই।
কাপড়গুলো স্টিচ সব।
তিনশো ষাট টাকার মধ্যে কতটা কালার হবে?
তিনশো ষাট টাকার ভিতরে কালার বা অনেক কালার, প্রায় সত্তর আশিটার মতো কালার হবে, সত্তর আশিটা কালার।
সত্তর আশিটা কালার। আচ্ছা ঠিক আছে ভাই, তারপরেরটা দেখি।
তারপরে এই যে লাইট ওয়াশ, যারা লাইট ওয়াশ পছন্দ করে তাদের জন্য লাইট ওয়াশ।
আচ্ছা, এটা কি সেম প্রাইস?
জি সেম প্রাইস তিনশো ষাট টাকা, তিনশো ষাট।
তিনশো ষাট টাকা। আচ্ছা, আমরা কিছু কিছু দেখাচ্ছি তিনশো ষাট টাকা দামের। একটু ব্যাক সাইড দেখি ভাই, সেটা কিন্তু ব্যাক সাইড, ব্যাক সাইডে কিন্তু আরো সুন্দর লাগছে দেখেন, চমৎকার।
এই যে ব্যাক সাইডটা দেখেন, হ্যাঁ খুব সুন্দর একটা ডিজাইন করছে, লুক ডিজাইন
ঠিক আছে ভাই, তারপরেরটা দেখি ভাই।
পছন্দ করে তাদের জন্য এই যে এইটা একবার যারা বেশি লাইট, হ্যাঁ স্কেচ করা সুন্দর সুন্দর একটা জিনিস।
আচ্ছা, আরো বেশি লাইট দেখেন, স্কেচ করা কিন্তু আছে দেখেন। আচ্ছা, এগুলো সেম বিলিস্টার ক্যাটাগরি ভাই,
জি এগুলো আড়াইশ থেকে চৌত্রিশ সাইজ, দশ পিসের বিশটা, দশ পিসের বিশটা আড়াইশ থেকে চৌত্রিশ সাইজ।
আঠাশ থেকে চৌত্রিশ সাইজ, দশ পিসের বিলিস্টার না? আচ্ছা
কিছু বলবেন?
এটা কিন্তু ব্যাক সাইড তিনশো ষাট টাকা না ভাই?
তিনশো ষাট টাকা।
আচ্ছা ঠিক আছে ভাই, তারপর এটা দেখবো আমরা,
সরাসরি আইসা নিলে আপনার পাঁচ দশ টাকা অবশ্যই কম রাখবো, কোনো অসুবিধা নেই।
কম রাখবেন। আচ্ছা আচ্ছা, তারপরে আমেরিকান এগুলো, এগুলো প্রায় সেম হবে ভাই, তিনশো ষাট টাকা।
আমেরিকান ইগল, এই আমেরিকান ইগল প্রাইস সেম তিনশো ষাট টাকা।
এরপরে কিন্তু আমরা নিয়ে আসবো তিনশো দশ টাকা দামের যে প্রোডাক্টটা, সেটা আমরা দেখবো। আর অনেক অনেক কালেকশন আমরা আজকে ডিউ রাখবো, কারণ আমরা এক হুম এটা সেম প্রাইস না ভাই?
তারপরে যে যারা কালো একবারে ব্ল্যাক জিরা কাপড়, এটা জিরা কাপড়ের ভিতরে এটা তিনশো পঞ্চাশ টাকা।
জিরা তিনশো পঞ্চাশ টাকা। অলরেডি আমরা কিন্তু কমের মধ্যে চলে আসলাম ভাই।
জিরা কাপড়
তিনশো পঞ্চাশ টাকা কতটা কালার আছে ভাই?
তিনশো পঞ্চাশ টাকা, কালার অনেক আছে, ইউজ করে মাল
আচ্ছা প্রিয় দর্শক, যে কালারটা পছন্দ অবশ্যই কিন্তু নিতে পারবেন।
চল্লিশ পঞ্চাশটা কালার আছে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা,
শাড়ি মাল এই যে আরেকটা লাইট কালার দেখেন, জি
শাড়ি মালে লাইট কালার চমৎকার দেখুন, দেখেন ভাই, এগুলো কি রং কষ উঠবে?
রঙের গ্যারান্টি ভাইয়া, কোনো সমস্যা নেই।
রং কষ গ্যারান্টি।
যারা মাল নেবে আমাদের থেকে, মাল যদি বিক্রি করতে না পারে অবশ্যই এক মাসের ভিতরে সেটা চেঞ্জ করে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, এক মাসের মধ্যে চেঞ্জ করতে হবে, তবে সাইজ ঠিক রাখতে হবে।
এক মাসের ভিতরে চেঞ্জ করে দেওয়া হবে। সাইজ ঠিক থাকতে হবে, ব্রিজটা ঠিক থাকতে হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই,
যদি দুই এক পিস বিক্রি করে ফেলে তাহলে সেটা সম্ভব নয়। এটা
সম্ভব না সেটা তো অবশ্য সব জায়গাতে কিন্তু একই প্রসিডিউর। ভাই এটা কত রাখবেন?
এটা নিলে তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা না? আচ্ছা, তারপরে কোনটা দেখবো ভাই?
তারপর একটা দেখাইতেছে ডব, সাদা সুতার ভিতরে সুন্দর একটা কালার, স্কেচ করা ওয়াশটা দেখেন, খুব জোস একটা ওয়াশ।
ড্রপের মধ্যে। আচ্ছা, স্ক্র্যাচ করে কিন্তু ওয়াশটা কিন্তু সেই সুন্দর লাগছে, একদম স্ট্যান্ডার্ড।
পিপে গুলা দেখেন ফুটে আছে,
আচ্ছা, পিপিগুলো কিন্তু সেই সুন্দর লাগছে আমার কাছে, আসলে নিজের হাতে ম্যাকিং করা কিন্তু ওয়ান ডে নিম।
খুব সুন্দর। কাপড়টা দেখেন, এই যে শাড়ি কাপড়, ওয়ান ডেনিমের কাপড়, এক রেটের।
আচ্ছা রাইট, হ্যাঁ চমৎকার কিন্তু।
পিপের ব্যাক ব্যাক পার্টটা দেখেন, এই সাদা সুতার ভিতরে।
এটা ব্যাক সাইড আমরা দেখে নেই, দেখেন। আচ্ছা চমৎকার, ঠিক আছে ভাই, তারপরেরটা আমরা দেখবো
হুম দেখাবো সর্বনিম্ন তিনশো দশ টাকা, যেগুলো তিনশো দশ টাকা।
তিনশো দশ টাকায় আমাদের প্রথম আকর্ষণ। অনেকে চান কম টাকার মধ্যে ভালো একটা প্রোডাক্ট।
অবশ্যই প্রথমে নেভি কালারটা দিয়ে শুরু করতে চাই, ব্লু ব্লু কালার, এই যে গোল্ডেন সুতার ভিতরে সুন্দর একটা ওয়াশ, তিনশো দশ টাকা, অনলি তিনশো দশ।
ও আচ্ছা, ও ব্র্যান্ডিং করা আছে অনলি ফর তিনশো, জেব্রা ফেব্রিক্স না?
জেব্রা ফেব্রিক্স, জেব্রা ফেব্রিক্স, আড়াইশ থেকে চৌত্রিশ সাইজ।
আচ্ছা ভাই দাম কম, এটা আসলে কি রং কষ উঠবে ভাই?
রং কস গ্যারান্টি ভাই, রং কস গ্যারান্টি, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ওকে ঠিক আছে ভাই।
রং উঠলে মাল রিটার্ন।
ভাই তিনশো দশ টাকার কতটা কালার আছে?
তিনশো দশ টাকা। অনেকগুলো কালার আছে, আমি সাময়িক সময়ের জন্য অল্প কিছু কালার দেখাইতেছি, চার পাঁচটা কালার দেখাইতেছি, সবগুলো দেখা সম্ভব না।
আমরা হ্যাঁ চার পাঁচটা কালার দেখাবো। যারা বেশি কালার দেখতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পিকচার চাইলে কিন্তু দিয়ে দিবে।
এটা ব্লু কালার ভিতরে গোল্ডেন সুতো,
আচ্ছা ঠিক আছে ভাই, তারপরটা দেখি ভাই।
কালো ব্ল্যাক, এই যে ব্ল্যাকের ভিতরে দেখেন তিনশো দশ টাকা।
কালো ব্ল্যাক, ও
ওয়াশটা দেখেন গ্যান্ডিং করা, পিপি করা আছে, স্কিন প্রিন্ট দেওয়া আমাদের ফ্যালটা খুব সুন্দর স্কিন প্রিন্ট।
গ্যার্ডেনিং করা থাকবে এটা। আচ্ছা চমৎকার কিন্তু। ও স্ক্রিন পিন না? আচ্ছা চমৎকার, ফেব্রিক্স কিন্তু সে সুন্দর।
ফেব্রিক্সটা দেখেন খুব সফট, অবশ্যই স্টিচ।
স্টিচ তো বটেই না ভাই? স্টিচ তো হবে। আচ্ছা ঠিক আছে ভাই, তারপরেরটা দেখি।
পুরো এসি ওয়াশের ভিতরে, এই যে তিনশো দশ টাকা, সুন্দর একটা ওয়াশ, তিনশো দশ।
আচ্ছা তিনশো দশ টাকায় কিন্তু। তারপর আর একটা দেখেন প্যান্ট পেয়ে যাবেন, দেখেন সেই সুন্দর লাগছে এটাও কিন্তু। ভাই ব্যাক সাইড দেখি আমরা, এটা কিন্তু ব্যাক সাইড রকিস লেভেলে কিন্তু হয়ে যাবে।
রকিস লেভেল তিন,
ভাই এটা কি দশ পিসের ব্লিস্টার?
এটা দশ পিসের বিশটা, আড়াইশ থেকে চৌত্রিশ পর্যন্ত সাইজ।
আঠাশ থেকে চৌত্রিশ পর্যন্ত সাইজ পেয়ে যাবেন।
যারা নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন, অবশ্যই হোয়াটসঅ্যাপে ইমোতে ফোন দেবেন।
আচ্ছা রাইট, তারপরে
যারা মাল নিতে চান এক এক হাজার বা দেড় হাজার টাকা পাঠায় দিলে আমরা অবশ্যই মাল কুরিয়ার করে দিব, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশে কিন্তু নিতে পারবেন।
সারা বাংলাদেশে সর্বনিম্ন কুরিয়ার বিশ পিস।
আচ্ছা, বিশ পিসে অর্ডার করতে হবে যারা কুরিয়াতে নিতে চান, কেমন?
অবশ্যই,
ঠিক আছে ভাই, তারপরেরটা দেখি ভাই,
জি অবশ্যই তারা পাঁচশো টাকা এক হাজার টাকা পাঠায় দিলে আমরা বিশ পিস তিরিশটা কুরিয়ার করে পাঠাই দিই।
কুরিয়া করে পাঠিয়ে দিতে পারবেন না। ঠিক আছে ভাই, তারপরেরটা দেখি ভাই।
একটা লাইট কালার যারা পছন্দ করে এসব তারা। তারপর দেখাবো ঢালাই, ঢালাই ফেব্রিক্স তিনশো চল্লিশ টাকা রেট, তিনশো চল্লিশ টাকা রেট।
তারপরে কিন্তু ঢালাই। আচ্ছা, ও আচ্ছা, এটা তিনশো চল্লিশ টাকা, এটা কিন্তু সেই আরো সুন্দর লাগছে দেখেন।
এটা কাপড়টা দেখেন, এটা ঢালাই কাপড়।
আচ্ছা দামটা, আচ্ছা হ্যাঁ রাইট, ভিতর অংশ কিন্তু সেই সুন্দর লাগছে দেখেন,
এটা আপনার রেশু আড়াইশ থেকে চৌত্রিশ পর্যন্ত, আড়াইশ থেকে চৌত্রিশ।
আঠাশ থেকে চৌত্রিশ। আচ্ছা ঠিক আছে ভাই, তারপরেরটা আমরা একটু ব্যাক সাইড দেখে নিই।
ব্যাক পার্টটা দেখেন,
দেখেন
সাদা সুতা সুন্দর।
এটা কিন্তু ব্যাক সাইড। আচ্ছা, আমাদের ভিডিও সর্বশেষ কিন্তু আকর্ষণ আছে আমরা।
আর একটা জিনিস, এটা হচ্ছে আপনার অ্যাশ কালারের ভিতরে, সুরমা কালার বলে আর কি এটা।
আচ্ছা, অ্যাশ কালারের ভিতরে গ্যান্ডিং দিয়ে শেষ করে দেবো আমরা। দেখেন এই যে দুই সাইডে কিন্তু গ্যান্ডিং করা আছে। এটার প্রাইস কত রাখবেন?
এটা প্রাইস তিনশো চল্লিশ টাকা ভাই।
তিনশো চল্লিশ টাকা কিন্তু। আসলে প্রিয় দর্শক, আমরা বেশি প্রোডাক্ট দেখাতে পারলাম না এই ভিডিওতে। নেক্সট কোনো ভিডিওতে আমাদের সঙ্গে থাকবেন। আরও কিছু স্যাম্পল এখানে ছিল, পাশাপাশি আরও এখানে স্যাম্পল ছিল। নেক্সট কোনো ভিডিওতে আমরা ফুল একটা স্যাম্পল দেখানোর চেষ্টা করবো। সে পর্যন্ত আমাদের ভিডিও সঙ্গে থাকবেন। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন। যারা পেজ থেকে ভিডিও দেখবেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন নেক্সট কোনো ভিডিও পাওয়ার জন্য। সাবির ভাই, ভাই অসংখ্য ধন্যবাদ ভাই ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই।
জি ভাই অবশ্যই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।